নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত এবং সবাইকে জানাই গুড ইভিনিং। তো আজ আমরা আবারও দুজনে মিলে বেরিয়ে পড়েছি। তো আজ কোথায় যাচ্ছি জানেন? আজ আমরা যাচ্ছি dinner করতে একটা বেঙ্গলি restaurant-এ। তো সাউথে বেঙ্গলি রেস্টুরেন্ট খুব কমই মেলে, তাও এখানে একটা বেঙ্গলি রেস্টুরেন্ট আছে, তো ওখানেই যাচ্ছিলাম। তো চলুন গিয়ে কথা হবে। তো দেখতে দেখতে আমরা পৌঁছেও গেছি। তো চলুন এবার ভিতরে যাওয়া যাক। তো যাই বলুন, ভিতরটা এত সুন্দর, তার উপরে রবীন্দ্রসঙ্গীত, উফ, অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাম। তো এবার আমরা ডিসাইড করছিলাম কী খাওয়া দাওয়া হবে। তো তার জন্য আমার বর সুন্দর করে মেনু কার্ডটা দেখে নিচ্ছিল যে কী কী আছে। তো ততক্ষণ আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। এটা দেখছেন কত সুন্দর। তো এই করতে করতে আমরা খাবারও অর্ডার দিয়ে দিয়েছি। তো এবার কি কি খাবার নিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখছেন ভিতরটা, এটা পুরো বেতের, কত সুন্দর না? তো দেখুন, কথা বলতে বলতে আমাদের খাবারও চলে এসেছে। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম পমফ্রেটের ঝাল, ভেজ ডাল আর হচ্ছে এঁচোড়ের কোপ্তা। তো আমরা ঝটপট খেয়ে নিই, ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো হয়ে গেছে খাওয়া দাওয়া, এবার আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি আবারও ঘরের উদ্দেশ্যে। তো চলুন, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, share করবেন। যে বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে আসে। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ প্লিজ আমাকে ফলো করবেন। আর হ্যাঁ, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো চলুন আমরা আস্তে ধীরে ঘরের দিকে যাই। ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে অন্য কোনো সময় অন্য কোনো দিন। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.